আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বক্স আছে। এখানে ফেডিকো কোম্পানিরও বক্স আছে, দেখতেই পাচ্ছেন ফেডিকো কোম্পানির আছে। পরে এখানে ক্যাটকিন 2.8-এর বক্স আছে আমাদের কাছে। বক্সের কাভারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সকল প্রকার বক্সের কাভারও আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের শপ হলো ঢাকা পাটোয়াতলী মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবায়ের সাউন্ড সিস্টেম। আমরা প্রথমে ক্যাটকিনের এই বক্সটা দিয়েই শুরু করব। এটা হলো ক্যাটকিনের সিঙ্গেল ফ্রেমের বক্স, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাটকিনের অরিজিনাল স্টিকার লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ক্যাটকিন 2.6 মডেলের যে বক্স, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা কিন্তু একটু ডালাইটা একটু অন্যরকম, বালু ঢালাই মালের বক্স, দেখতে পাচ্ছেন ডালাইটা বালু ঢালাই। এটা যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 13,000 টাকা হলে এই বক্সটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কাভার সহকারে, একবারে কাভার সহকারে মাত্র 13,000 টাকা হলে এই বক্সটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে এখানে আছে হলো Q4-এর বক্স। যারা Q4 company box চান, পিবি কোম্পানির, এই যে দেখেন পিবির অরিজিনাল লোগো লাগানো আছে, দেখতেই পাচ্ছেন পিবির অরিজিনাল লোগো লাগানো আছে। যারা চান আমাদের কাছ থেকে খালি লোগো চাইলে সেটাও নিতে পারবেন, স্টিকার সহ চাইলে সব নিতে পারবেন। পুরো বক্স চাইলে আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। Q4, RCF, JBL সব কোম্পানির বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই পিবি কোম্পানির বক্সটা যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই বক্সটা নিতে পারবেন আপনারা। আর আমাদের শপ হলো ঢাকা পাটোয়াতলী মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবায়ের সাউন্ড সিস্টেম। তারপর এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে আরসিএফ কোম্পানির, এই যে দেখতেই পাচ্ছেন এরা কিন্তু আরসিএফ কোম্পানির বক্স আমাদের কাছে আছে। আপনারা যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন আরসিএফ কোম্পানির এই বক্সটা। এটা কিন্তু কাভার পরানো আছে, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এটা কাভার পরানো আছে। আপনারা যারা এই বক্সটা নিতে চান এটা নিতে পারবেন মাত্র 12,500 টাকা। অনলি 12,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই বক্সটা আপনারা কিন্তু আরসিএফ কোম্পানির বক্স আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এরকম আরসিএফের কাভার পরানো, প্রত্যেকটা মাল এইভাবে কাভার পরানো থাকবে। আপনারা প্রত্যেকটা মালের সাথে এরকম কাভার পেয়ে যাবেন, যেই মালে নেন না কেন প্রত্যেকটা মালের সাথে কাভারও পেয়ে যাবেন আপনারা। তারপরে এখানে আছে একটা ফেডিকো কোম্পানির বক্স, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফেডিকো। পরে ফেডিকো অরিজিনাল স্টিলের স্টিকারও লাগানো আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল ফেডিকো স্টিল, কিন্তু অরিজিনাল স্টিকার লাগানো আছে ফেডিকো কোম্পানির, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল একটা স্টিকার লাগানো আছে, স্টিলের স্টিকার কিন্তু সহকারে। এটা কিন্তু মেটালের স্টিকার ফেডিকো কোম্পানি।
এটা কিন্তু রাবার ডালাই, ঠিক আছে? এটা কিন্তু ওয়াটারপ্রুফ ডালাইয়ের বক্স। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ডালাই, এই বক্সগুলো ওয়াটারপ্রুফ ডালাই বক্স। এই ফেডিকো কোম্পানির এই বক্সটা ওয়াটারপ্রুফ ডালাইয়ের বক্স, আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ভালো। আর কিন্তু সম্পূর্ণ গর্জনের লাল প্লাই দিয়ে করা, সম্পূর্ণ দোনোটা বক্স গর্জনের লাল প্লাই দিয়ে করা আমাদের এই বক্সগুলো। আর এই বক্সগুলোর প্রাইস পড়বে হলো 16,000 টাকা। 16,000 টাকা হলে আমাদের কাছ থেকে ফেডিকোর এই বক্সগুলো নিতে পারবেন। তারপরে এখানে আমাদের কাছে আছে হলো 18 ইঞ্চি ক্যাটকিন স্পিকারের বক্স, 18 ক্যাটকিন স্পিকারের বক্স। আমাদের মালের প্লাইগুলো আপনারা একটু দেখেন, দেখেন সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে করা, ভিতরে কিন্তু বিট মারা আছে, ওই কোনায় একটা বিট আর এই কোনায় একটা বিট, দুই কোনায় দুইটা বিট মারা আছে, যাতে মাল আরও শক্ত হয়, শক্তিশালী হয়, যাতে বেজেও যাতে কোনো ক্ষতি না হয়, সেই কারণে আমাদের এই মালগুলো বিট দেওয়া আছে। আর এই মালটা যারা নিতে চান তাদের জন্য রাখবো হলো 22,000 টাকা। মাত্র 22,000 টাকা হলে কাভার সহকারে আমাদের কাছ থেকে এই বক্সগুলো আপনারা পেয়ে যাবেন। অনলি 22,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই বক্সগুলো আপনারা কিনতে পারবেন। দেখেন মালের প্লাইগুলো দেখেন, সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে করা আছে আমাদের এই বক্সগুলো। তারপর এখানে আরেকটা বক্স আছে, এটা ক্যাটকিন, দেখতেই পাচ্ছেন, এটাও ক্যাটকিনের বক্স। পরে আমাদের এখানে আরেকটা বক্স রাখা আছে, এটাও ক্যাটকিনের বক্স। এটা কিন্তু ডাবল ফ্রেম, এটা কিন্তু দুইটা টুইটারে লাগাইতে পারবেন এই ফ্রেমটার ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দুইটা টুইটার লাগাতে পারবেন। সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে করা আমাদের এই বক্স, এটা ডাবল ফ্রেমের, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু গর্জনের প্লাই দিয়ে করা, দেখতেই পাচ্ছেন। দুপুরে একটু দেখাই আপনাদেরকে, দেখেন আমাদের বক্সের প্লাইগুলো কিন্তু সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে করা। আর বক্সের রঙগুলো যদি একটু দেখেন, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ ডালাইয়ের বক্স, ঠিক আছে, এটা ওয়াটার প্রুফ ডালাইয়ের বক্স। এগুলো খুবই ভালো মানের বক্স, যারা কনসার্ট প্রোগ্রাম করবেন তাদের জন্য এই বক্সগুলো। আমাদের এখানকার প্রত্যেকটা বক্সই খুবই খুবই ভালো মানের বক্স। যাদের যেটা দরকার আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর এই বক্সটার প্রাইস রাখবো হলো 17,000 টাকা। 17,000 টাকা হলে এই বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপ হলো ঢাকা পাটোয়াতলী মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবায়ের সাউন্ড সিস্টেম, দেখতেই পাচ্ছেন জুবায়ের সাউন্ড সিস্টেম, ঢাকা পাটোয়াতলী মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে। পরে আমাদের কাছে SP2 বক্সও আছে, আপনারা যারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেরকম এটা SP2, এটা সিঙ্গেল 15 হয়, আবার ডাবল 12 হয়, ঠিক আছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো 8,000 টাকা জোড়া। 8,000 টাকা হলে এই দুইটা জেবিএল কোম্পানির বক্স আমাদের কাছে পেয়ে যাবেন SP2। এগুলো কিন্তু 15 সিঙ্গেল স্পিকারের বক্স, যাদের দরকার তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।